হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে Farakka Barrage সম্পর্কে আলোচনা করব। তো দেখো, ফারাক্কা নামটা শুনলেই আমাদের ব্যারেজের কথা কিন্তু মাথায় আসে, যেটা বিশ্বের একটা বৃহত্তম ব্রিজ। এবং এই ব্রিজটা তোমার ফারাক্কা, আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার একটা শহর হচ্ছে ফারাক্কা, এই ফারাক্কাতে অবস্থিত। তো আমরা যখনই ফারাক্কার নাম শুনি তখন কিন্তু ব্রিজটা আসে, শহরের কথা কিন্তু মাথায় আসে না। তো এই ফারাক্কা ব্রিজের যে ইতিহাস, সেই ইতিহাস সম্পর্কে এবং এটার জন্য কী জন্য নির্মাণ হয়েছে পশ্চিমবঙ্গে, ভারত সরকার কীভাবে বা এটা কী জন্যই বা নির্মাণ করলো, এটা ভারতের ইরিগেশন ডিপার্টমেন্ট এবং গঙ্গা রেজুভিনেশন বা গঙ্গার প্রজেক্টের একটা অন্তর্গত। তো এটা সম্পর্কে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো দেখো, আমি ম্যাপের মধ্যে এটাকে প্রথমে এঁকেই নিয়েছি এবং এটা কত সালে নির্মাণ হয়েছিল, এটার ইতিহাস কী এবং এটাতে কী কী সুবিধা আমাদের ভারতে পাওয়া যায়, এই সবই সম্পর্কে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো দেখো, Farakka বাঁধ সম্পর্কে বর্ণনা করার আগেই একটা জিনিস আমাদের জেনে রাখা ভালো, যে ফারাক্কা বাঁধটা কিন্তু তোমার গঙ্গার যে নিম্ন প্রবাহ, অর্থাৎ তোমার উচ্চ প্রবাহ চলে আসছে তোমার গঙ্গোত্রী হিমবাহ থেকে তোমার ওই এলাহাবাদ, এলাহাবাদ থেকে বিহারের রাজমহল হচ্ছে তোমার মধ্য প্রবাহ, এবং বিহারের রাজমহল থেকে এই আমাদের যে বঙ্গোপসাগর পর্যন্ত, অর্থাৎ তোমার যে প্রবাহটা, সেটা হচ্ছে তোমার নিম্ন প্রবাহ। এবং আমাদের এই যে ফারাক্কা ব্যারেজটা যে নির্মাণ করা হয়েছে, এটা কিন্তু নিম্ন প্রবাহেই কিন্তু নির্মাণ করা হয়েছে। এবং আমরা প্রত্যেকেই জানি যে গঙ্গা কিন্তু এই নিম্ন প্রবাহে আমাদের এই পশ্চিমবঙ্গের ফারাক্কার মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার পরই, কিছুটা দূরত্ব অতিক্রম করার পরই, মোটামুটি 7-8 কিলোমিটার দূরত্ব অতিক্রম করার পরই কিন্তু ওই নিমতিতা বা ধুলিয়ানের ওই জায়গাতে কিন্তু দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে এবং মেন প্রবাহটা তোমার ওই গঙ্গার পদ্মা নাম নিয়ে তোমার বাংলাদেশে প্রবেশ করছে এবং একটা ছোট্ট ভাগ ভাগীরথী হুগলি নাম নিয়ে তোমার আমাদের পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে তোমার বঙ্গোপসাগরে পড়ছে। এই দেখো, এইটা হচ্ছে তোমার আমাদের গঙ্গা নদীর একটা প্রবাহ, এখানে দেখতে পাচ্ছ। এই দেখো বিহার, আমাদের পার্শ্ববর্তী যে রাজ্য, প্রতিবেশী রাজ্য, সেই প্রতিবেশী রাজ্য বিহারের মধ্য দিয়ে আসছে এবং বিহারের রাজমহল থেকে তোমার এই যে এই জায়গাতে এসে তোমার আমাদের ফারাক্কার মধ্যে প্রবেশ করছে। ফারাক্কা হচ্ছে মুর্শিদাবাদ জেলা। এই দেখো, এটা পুরোটাই হচ্ছে মুর্শিদাবাদ। এই যে এই অংশটা, এটা পুরোটাই কিন্তু মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদ জেলার মাঝ বরাবর কিন্তু এই ভাগীরথী হুগলি নদী কিন্তু আসছে। হ্যাঁ, তো এইখানে দেখো, এই যে এরকম জায়গাতে আসছে, অর্থাৎ এইখানে তোমার ফারাক্কা ব্যারেজটা নির্মাণ করা হয়েছে এবং ফারাক্কা ব্যারেজটা নির্মাণ করার পরে দেখো সামান্য এইদিকে আসার পরই কিন্তু এই বাংলাদেশ বর্ডারের জাস্ট আগে কিন্তু দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে। একটা ভাগ ভাগীরথী হুগলি নিয়ে দেখো ছোট্ট মতো ভাগ একটা তোমার এই আমাদের পশ্চিমবঙ্গের ভিতর দিয়ে বা মুর্শিদাবাদ জেলার একবারে প্রায় মাঝ বরাবর প্রবাহিত হচ্ছে এবং যে মেন প্রবাহ যেটা পদ্মা, সেটা কিন্তু দেখো এই বাংলাদেশের মধ্যে প্রবেশ করছে এবং বাংলাদেশের মধ্যে প্রবাহিত হয়ে ওটা কিন্তু আবার সেই ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হচ্ছে এবং ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়ে মেঘনা নাম নিয়ে কিন্তু তোমার বঙ্গোপসাগরে পড়ছে। তো এটা গেল তোমার একটা প্রবাহ। এবার দেখো আমাদের যে প্রশ্নটা সেটা হচ্ছে যে ফারাক্কাতে এখানে একমাত্র বাঁধটা নির্মাণ করা হলো কেন? আমাদের গঙ্গাতে কিন্তু বাঁধ কিন্তু ভারতবর্ষের এই ফারাক্কা বাঁধের উপরেই কিন্তু আছে। তো এই বাঁধটা কেন নির্মাণ করা হলো, আমি তোমাদের প্রথমে এটার ইতিহাস সম্পর্কে একটা বলে রাখি, তারপরে আমি এই ম্যাপটা ধরে আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দেবো। তো দেখো, এই বাঁধটা নির্মাণ করার সময় কিন্তু বাংলাদেশ সরকারের সঙ্গে কিন্তু আমাদের যথেষ্ট কন্ট্রোভার্সি হয়েছিল, যেহেতু এই বাঁধের বা এই গঙ্গা নদীর তোমার মেন প্রবাহটাই পদ্মার নাম নিয়ে বাংলাদেশে প্রবেশ করছে, কিন্তু তোমার আমাদের এখানে কিন্তু বাঁধটা নির্মাণ করা হয়েছিল, সেটা আমাদের ভারতবাসী বা পশ্চিমবঙ্গবাসীর সুবিধার্থেই কিন্তু হয়েছিল। এবং এর মেন উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে আমাদের পূর্ব ভারতের প্রবেশদ্বার যে কলকাতা বন্দর আছে, সেই কলকাতা বন্দরের নাব্যতাটা বজায় রাখার জন্য। তো এই কলকাতা বন্দরে যদি নাব্যতা বজায় না থাকে, শুধুমাত্র আমাদের পূর্ব ভারতই নয়, এই কলকাতা বন্দরের উপর নির্ভরশীল কিন্তু নেপাল, ভুটান, এই সমস্ত ল্যান্ডলকড কান্ট্রি যেগুলো আছে, এগুলো সবই কিন্তু আমাদের এই কলকাতা বন্দরের উপরে নির্ভরশীল। তাহলে এই বন্দরটাকে বাঁচিয়ে রাখার জন্য বা এর প্রবাহটা বা নদীর প্রবাহটা বজায় রাখার জন্য কিন্তু এই ফারাক্কা বাঁধকে প্রধানত নির্মাণ করা হয়েছে। এবং এটার পরিকল্পনা ইংরেজ সরকার থেকে, মানে অর্থাৎ ইংরেজ সরকার যখন আমাদের ভারতবর্ষে ছিল তা সেই সময় থেকে কিন্তু এই পরিকল্পনা নেওয়া হয়েছিল, কিন্তু বাস্তবায়িত হয় এই ভারত সরকারের সময়। তো দেখো, যাই হোক, আমি দুটো সরকারেরই অর্থাৎ বাংলাদেশ এবং ভারত দুজনেরই তোমার এখানে পক্ষ বিপক্ষে মত ছিল। তো যাক, শেষ পর্যন্ত কিন্তু বাঁধটা নির্মাণ হয়েছে। এবার দেখো, আমি তোমাদের এর ইতিহাস সম্পর্কে আলোচনা করছি। বলছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর ওপরে ফারাক্কা বাঁধ বা সেতু অবস্থিত। এটা একদিকে বাঁধ যেমন, অন্যদিকে সেতু। তার কারণ হচ্ছে এটা সড়ক এবং রেল যোগাযোগ কিন্তু তোমার বজায় আছে, এবং এই সড়ক রেলটাই কিন্তু তোমার উত্তর পূর্ব ভারতকে কিন্তু যোগ করেছে, ভারত এবং পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণবঙ্গকে যুক্ত করেছে। তাহলে ফারাক্কা বাঁধ থেকে বাংলাদেশের দূরত্ব 18 থেকে 20 কিলোমিটার, অর্থাৎ এই বাঁধ থেকে যদি আমরা 18 থেকে 20 কিলোমিটার যাই তাহলে কিন্তু আমরা বাংলাদেশে প্রবেশ করব। হচ্ছে 1961 সালে গঙ্গা নদীর ওপরে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয়। তাহলে আমাদের ইংরেজ সরকার গেছে 1947 সালে, হ্যাঁ, এটা কিন্তু নির্মাণ হয় তারও প্রায় কিছুদিন পর, অর্থাৎ 1961 সালে শুরু হয়। যদিও এই বাঁধের পরিকল্পনা ইংরেজ সরকারের সময় থেকে হয়ে আসছে। পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসাবে কলকাতা বন্দরের গুরুত্ব কিন্তু অপরিসীম। কিন্তু পলির সমস্যার কারণে এই বন্দর তার কাজকর্ম স্বাভাবিক রাখতে পারছিল না বলে হুগলি নদীর জলের প্রবাহ বাড়িয়ে তার নাব্যতা ও পলির সমস্যা সমাধানের ব্যবস্থার পরিকল্পনা নেওয়া হয় ফারাক্কা বাঁধ নির্মাণের মাধ্যমে। 1851 থেকে 1946 সাল পর্যন্ত, দেখো এই সময়কালটা কিন্তু পুরোপুরি ইংরেজ সরকারের সময়কাল।
1851 থেকে 1946, অর্থাৎ তারা ভারত ছাড়ার আগে পর্যন্ত কিন্তু এই পরিকল্পনার উপরে কাজ করে গেছে। সাল পর্যন্ত ইংরেজ সরকার 5টি সমীক্ষা করে, 5টি সমীক্ষা করে কিভাবে গঙ্গার জল হুগলি নদীতে ফেলা যায় এবং সে নিয়ে এবং হুগলি নদীর পলি ধুয়ে পরিষ্কার করা যায়। অর্থাৎ হুগলি নদীর পলিটাকে ধুয়ে পরিষ্কার করার জন্য এবং তার জলের প্রবাহটা বজায় রাখতে গেলে কিন্তু এই গঙ্গার জলটাকে কিন্তু ওই ভাগীরথী বা হুগলি নদীতে ফেলতে হবে, তবেই কিন্তু এটা সম্ভব হবে। এই পরিকল্পনা কিন্তু ইংরেজ সরকার নিয়েছিল এবং 1851 থেকে 1946 সাল পর্যন্ত তারা কিন্তু 5টি সমীক্ষা অলরেডি করে নিয়েছিল। এরপর কি হলো, 1946 সাল পর্যন্ত করার পরে কি হলো, 1947 সালে কিন্তু ইংরেজ সরকার দেশ ছাড়ে, অর্থাৎ তারা কিন্তু নিজেদের দেশে ফিরে যায় এবং ভারত স্বাধীন হয়। কিন্তু ভারত সরকার এই পরিকল্পনা বাস্তবায়নের পথে এগিয়ে আসে। হিন্দুস্থান কনস্ট্রাকশন কোম্পানি, যার সদর দপ্তর হচ্ছে মুম্বাই, প্রায় $1 বিলিয়ন ব্যয়ে, যার তখনকার অর্থ ছিল 157 কোটি টাকা সেই সময়কার অর্থ, তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় বিশ্বের সবথেকে বড় এবং লম্বা ব্যারেজ নির্মাণ শুরু করে এবং শেষ হয় 1974 সালে। প্রায় 15 বছর ধরে কাজ হয়। 1961 সালে কাজ শুরু হয়েছিল এবং 1974 সালে কিন্তু শেষ হয় ডিসেম্বর মাসে, মানে 1975ই বলতে পারো, ডিসেম্বরে কিন্তু শেষ হয়। হয়েছে। বাঁধটির দৈর্ঘ্য হচ্ছে 2.24 কিলোমিটার এবং বাঁধে মোট 109টি গেট আছে, যার 108টি হচ্ছে প্রধান এবং একটি কিন্তু এমার্জেন্সি গেট, যেটা মালদার দিকে অবস্থিত। ঠিক আছে। 1975 সালে 21 এপ্রিল এই বাঁধটি তোমার শুরু হয়। ইন্দিরা গান্ধী, তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধীর সময়ে কিন্তু এই বাঁধটা শুরু হয়। এর ফলে কি কি হয় দেখো, প্রথম যেটা হচ্ছে বাঁধ থেকে একটি ফিডার ক্যানেলের মাধ্যমে 40,000 কিউসেক জল সব সময় প্রবাহিত হয়ে, আচ্ছা এই ফিডার ক্যানেলটার দৈর্ঘ্য হচ্ছে তোমার 38.38 কিলোমিটার। এটাই হচ্ছে মেন কাজের। এই ফিডার ক্যানেলটার দৈর্ঘ্য 38.38 কিলোমিটার, এটা মনে রাখবে, 38.38 কিলোমিটার। এই ফিডার ক্যানেলটার মাধ্যমে 40,000 কিউসেক জল সবসময় প্রবাহিত হয়ে ভাগীরথী হুগলি নদীতে মিশে গিয়ে তোমার নদীতে মিশছে এবং কলকাতা বন্দরের স্বাভাবিক কাজকর্ম বজায় থাকছে। অর্থাৎ এটা বলতে পারো যে এই ফারাক্কা ব্যারেজটা কিন্তু একটা ইলেকট্রিকের ওই স্টেবিলাইজারের মতো কাজ করছে, অর্থাৎ সমান জলের প্রবাহটা কিন্তু সারা বছর বজায় থাকছে এবং তার পরিমাণ কত, 40,000 কিউসেক। এই জলটা কিন্তু ফিডার ক্যানালের সাহায্যে নদীতে গিয়ে মিশছে। দেখো আমি তোমার ম্যাপের সাহায্যে তোমাদের বোঝানোর চেষ্টা করি। এই দেখো এইখানে তোমার এই যে বিহার প্রতিবেশী যে রাজ্য, সেখান থেকে বিহারে এসে আমাদের বেঙ্গলের এইটুকু অংশে কিন্তু তোমার ওই গঙ্গা নদী কিন্তু প্রবাহিত হচ্ছে। এবং এই দেখো এই জায়গাটাতে, এই যে ছোট্ট মতো একেবারে বেঙ্গলের প্রায় শুরুতে, বিহার এবং বেঙ্গলের মাথাতে এই জায়গাতে তোমার ফারাক্কা বাঁধটা নির্মাণ করা হয়েছে। বুঝতে পেরেছো? এটা হচ্ছে তোমার ফারাক্কা বাঁধ, যেটা মুর্শিদাবাদে শুরু হচ্ছে এবং মুর্শিদাবাদ জেলাতে এটা কিন্তু নির্মাণ করা হয়েছে এবং তার পাশে আছে তোমার মালদা জেলা। এবার দেখো প্রধান যে প্রবাহটা সেটা কিন্তু এই দেখো চলে আসছে, প্রায় 18 কিলোমিটার পরে আসছে তোমার বাংলাদেশ। এই দেখো প্রতিবেশী রাজ্য হচ্ছে বাংলাদেশ। এটা আসার পরে কি হচ্ছে, এইরকম জায়গাতে এখানে হচ্ছে ধুলিয়ান বা নিমতিতা, এই জায়গাতে কিন্তু তোমার কি হচ্ছে ভাগীরথী হুগলি কিন্তু নাম নিয়ে কিন্তু এই মুর্শিদাবাদ জেলার মধ্য দিয়ে তোমার চলে আসছে গঙ্গা, এবং একদম মধ্যভাগ দিয়ে মুর্শিদাবাদের মধ্যভাগ দিয়ে প্রবাহিত হয়ে এই দেখো এসে এখানে হচ্ছে কলকাতা, এবং কলকাতার পাশ দিয়ে এরকম জায়গাতে এসে কিন্তু তোমার এই তোমার বঙ্গোপসাগরে কিন্তু পড়ছে। এবার কি হচ্ছে দেখো, এই নদীটার প্রবাহটা যদি বজায় না থাকে তাহলে কিন্তু কলকাতা বন্দরে নাব্যতাটা বজায় থাকবে না। তাহলে কি করা হলো, এই জায়গাতে বাঁধ নির্মাণ করা হলো, বুঝতে পেরেছো? এখানে বাঁধটা নির্মাণ করা হলো এবং নির্মাণ করার পরে এইখানটাতে কিন্তু জলটাকে স্ট্যাগ করে দেওয়া হলো। অর্থাৎ আমরা যদি দার্জিলিংয়ের পথে রওনা হই তাহলে দেখতে পাবো যে যখনই ফারাক্কা ব্রিজের ওপর দিয়ে ট্রেনটা যাবে তখন ডান দিকে পড়ছে তোমার বাংলাদেশ এবং বাঁ দিকে আছে তোমার বিহার, ঠিক আছে? ওখানে কিন্তু বিহারের টাওয়ারও কিন্তু ধরে, ফোনে কিন্তু অনেক সময় বিহারের টাওয়ার ধরে। তো এই জায়গাতে যখন আসছে তখন কি হচ্ছে, এই জায়গাতে জলটা স্ট্যাগ করা হচ্ছে এবং দেখো এইটা হচ্ছে তোমার ভাগীরথী হুগলি নদীর প্রবাহ, এটা হচ্ছে পদ্মা নদীর প্রবাহ। এই ব্যারেজ থেকে একটা ছোট্ট ফিডার ক্যানেলের মাধ্যমে, এই দেখো আমি গ্রিন কালারে দেখানোর চেষ্টা করছি, এই জিনিসটা বুঝতে পারলে কিন্তু গুরুত্বটা বুঝতে পারবে। এইখান থেকে একটা ছোট্ট ফিডার ক্যানেলের মাধ্যমে কি করছে, 40,000 কিউসেক জল কিন্তু এই ভাগীরথী হুগলি নদীতে এসে ফেলে দিচ্ছে। তাহলে মূল প্রবাহটা এইদিকে চলে গেল, বাংলাদেশের দিকে চলে গেল। এইখানে জলটা স্ট্যাগ করে দেওয়া হলো এবং জলটা স্ট্যাগ করার ফলে এইদিকে একটা ছোট্ট ফিডার ক্যানেল, অর্থাৎ এখানে জলটা স্ট্যাগ করা আছে, এইখান থেকে ফিডার ক্যানেলের মাধ্যমে, যার দৈর্ঘ্য হচ্ছে তোমার 38.38 কিলোমিটার বা 38.38 কিলোমিটার, এই ক্যানেলের মাধ্যমে জলটাকে কিন্তু এখানে ভাগীরথী হুগলি নদীতে এনে ফেলে দেওয়া হলো। যেই ফেলে দেওয়া হলো কি হলো, এই নদীর প্রবাহটা কিন্তু বেড়ে গেল। এইদিকে তোমার পদ্মা থেকে গেল আর এইদিকে কিন্তু তোমার ভাগীরথী হুগলির প্রবাহটা কিন্তু বেড়ে গেল। এই জলটা কিন্তু, এই ফিডার ক্যানেলের জলটা কি হলো, ভারত কিন্তু নিজের কাজে ব্যবহার করে ফেললো। বাংলাদেশ কিন্তু এইদিকে তোমার পদ্মা এদিকে বেরিয়ে গেল, মূল প্রবাহটা যেটা পরিমাণ সব থেকে, মানে যেটা সব থেকে বেশি পরিমাণ আর কি গঙ্গার মেন প্রবাহটা, কিন্তু এই মেন প্রবাহ থেকে যেহেতু এই অংশটা ভাগ হয়ে যাচ্ছে, এর প্রবাহ তো যখন বজায় থাকছে না, তখন এই জলের পরিমাণটা বাড়ানোর জন্য একটা ছোট্ট ফিডার ক্যানালের মাধ্যমে এখানে জলটা ফেলে দেওয়া হলো। যেই এখানে জলটা ফেলে দেওয়া হলো কি হলো দেখো, এখানে কিন্তু নদীর প্রবাহটা কিন্তু বেড়ে গেল। তোমরা লক্ষ্য করে দেখবে যে আমাদের মানে এটা তো নিম্ন প্রবাহ, কিন্তু আমরা যদি মধ্য প্রবাহ যাই, অর্থাৎ আমরা উত্তরপ্রদেশ বা বিহারেও যদি যাই, আমরা এই আমাদের পশ্চিমবঙ্গের গঙ্গা নদীর যে প্রবাহটা দেখতে পাই, সেই একই রকম প্রবাহ কিন্তু ওখানেও দেখতে পাওয়া যায়। তাহলে এটা কীভাবে সম্ভব? ওইটা যেহেতু মধ্য প্রবাহ, সেখানেও যেভাবে জলটা প্রবাহিত হচ্ছে, আমাদের এখানেও পশ্চিমবঙ্গের ভিতর দিয়েও সেরকম জল প্রবাহিত হচ্ছে।
শুধুমাত্র সেরকম নয়, তার থেকে বেশিও বলতে পারো, কিন্তু যেভাবে জলটা প্রবাহিত হয়। তাহলে এইটা কিসের অবদান? এটা একমাত্র এই ফারাক্কা ব্যারেজের অবদান, যেটা কি করছে, এই ফিডার ক্যানালের সাহায্যে 40,000 কিউসেক জল সারা বছর সব সময় কিন্তু এসে এই ভাগীরথী হুগলি নদীতে ফেলছে। এবং ভাগীরথী হুগলি নদীতে ফেলার ফলে কি হচ্ছে, এই নদীর প্রবাহটা কিন্তু স্বাভাবিক থাকছে এবং সারা বছর কিন্তু জল থাকছে। বুঝতে পেরেছো? তাহলে এটাই গেল তোমার ফারাক্কা এর ম্যাপিং। এবার দেখো এখানে কি বলছে, ফিডার ক্যানালের সাহায্যে 40,000 কিউসেক জল প্রবাহিত হচ্ছে এবং স্বাভাবিক কাজকর্ম বজায় থাকছে। 2 নম্বর কি হচ্ছে, পলি অপসারিত হয়ে বড় বড় জাহাজ কলকাতা বন্দরে প্রবেশ করছে। তাদের যেই তোমার জলের প্রবাহটা বেড়ে যাচ্ছে, তাই কি হলো, তার পলিটাও বেরিয়ে গেল এবং তার ফলে কি হলো, কলকাতা বন্দরে কিন্তু জাহাজ প্রবেশ করতে পারছে। 3 নম্বর কি, হুগলি নদীর জলপ্রবাহ বেশি থাকায় জোয়ারের নোনা জল নদীতে প্রবেশ করতে পারছে না, ফলে হুগলি নদীতে মিষ্টি জলের প্রবাহ বজায় থাকছে, যা ব্যবহারের উপযোগী। তাহলে দেখো আমরা জানি এই যে সমস্ত সুন্দরবনের নদীগুলো আছে, হ্যাঁ, এই যে মাতলা, বিদ্যাধরী, এই সমস্ত নদীগুলোর জলগুলো কি হয়, ব্যবহার করা যায় না। তার কারণ এটা কি জোয়ারের জল এবং সমুদ্রের নোনা জলে পুষ্ট। যদি এই Farakka Barrage নির্মাণ করা না হতো তাহলে কি হতো, আমাদের যে হুগলি নদীটা আছে তার জলটাও কিন্তু নোনা হয়ে যেত। এবং হুগলি Farakka Barrage নির্মাণের ফলে কি হয়েছে, তার প্রবাহটা যেহেতু বজায় আছে, তাই কি হয়, সমুদ্রের অপোজিটে কিন্তু জলটা জোয়ারের সময়ও কিন্তু আসতে পারে না, যেহেতু এখানে জলটা বেশি পরিমাণে আছে। ফলে কি হচ্ছে, আমরা কিন্তু মিষ্টি জল পাচ্ছি, যে জলটা আমাদের সব কিছুরই উপযোগী, ব্যবহারের উপযোগী, পানীয় জল হিসাবে ব্যবহার করার উপযোগী, এই সমস্ত কাজগুলো হচ্ছে। 4 নম্বর কি হচ্ছে, এটি সড়ক এবং রেল যোগাযোগের সেতু হিসাবে ব্যবহৃত হয় এবং পুরো ভারতের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ এবং পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণবঙ্গের যোগাযোগ রক্ষিত হয়। তাহলে এটা কিন্তু একটা গেটওয়ে বলতে পারো, যেটা উত্তর পূর্ব ভারতকে যোগ করছে। এরপর কি আছে, মাছের রানী ইলিশ এর প্রাপ্যতা। তাহলে আমাদের মাছের রানী বলা হয় ইলিশকে। এই ইলিশই কিন্তু ভারতের তোমার যেমন পাওয়া যাচ্ছে, এই যার ইংরাজি হচ্ছে হিলস, HILSH, fish, এবং ইলিশ যেহেতু এটা হিলস, হ্যাঁ। তারপর কি হচ্ছে, ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্রে জলের চাহিদা মেটায়। এই বাঁধটা কিন্তু ফারাক্কা যে তাপবিদ্যুৎ কেন্দ্র আছে তার জলের চাহিদাও কিন্তু এই ব্যারেজ থেকে নেওয়া হয়। 60টি ক্যানেলের মাধ্যমে চাষবাস ও পানীয় জলের সরবরাহ করা হয়। আমাদের প্রায় 60টি ক্যানেল আছে ওইখান থেকে, যার মাধ্যমে তোমার বিভিন্ন জায়গাতে বিভিন্ন গ্রামের দিকে তোমার চাষবাস এবং পানীয় জলের সরবরাহ করা হচ্ছে। পর্যটন কেন্দ্র হিসাবে তোমার এর গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে। তাহলে দেখো এইগুলোই হচ্ছে তোমার ফারাক্কা যে ব্যারেজ আছে, সেই Farakka Barrage বা ফারাক্কা সেতুর কিন্তু একটা গুরুত্ব। এবার দেখো আমি তোমাদের যতটা পারলাম ধারনা দেওয়ার চেষ্টা করলাম। এবারে আমি তোমাদের একটা ভিডিও দেখাবো, যেটার মাধ্যমে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব যে তোমার কিভাবে ফারাক্কা তোমার আমাদের যে জলটা স্ট্যাক করে দেওয়া হচ্ছে এবং ফিডার ক্যানালের মাধ্যমে আমাদের ভাগীরথী হুগলির দিকে জলটা চলে আসছে। তাহলে দেখো আমি এবারে ওই ভিডিওটা তোমাদের দেখানোর চেষ্টা করছি।
তাহলে দেখো এখানে আমি ফারাক্কা ব্যারেজের যে ভিডিওটা সেটা আমি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে Farakka Barrage, যেখানে তোমার মোটামুটি 109টা গেট আছে। এবার আমি তোমাদের দেখাবো কীভাবে ফিডার ক্যানেলের সাহায্যে জলটাকে তোমার ওই ভাগীরথী হুগলি নদীতে ফেলা হচ্ছে, যেটা তোমার ভারতের দিকে যে তোমার ব্যারেজটা আছে যেখানে জলটা তোমার আবদ্ধ করে রাখা হচ্ছে, সেই দিক থেকে কীভাবে তোমার ওই ফিডার ক্যানেলের সাহায্যে জলটা বেরিয়ে যাচ্ছে সেটা এই দেখো, এই দেখতে পাচ্ছ, এই যে বাঁ দিকে ছোট্ট একটা গেট দিয়ে এই দেখো ফিডার ক্যানেল করা হয়েছে। এই গেটটা দিয়ে তোমার জলটা কিন্তু বেরিয়ে ভাগীরথী হুগলি নদীর সঙ্গে মিশছে এবং লম্বাভাবে চলে গেছে তোমার এই ফারাক্কা ব্যারেজটা, যার বাঁ দিকে যে দেখতে পাচ্ছ এদিকে তোমার ভারত, যেখানে তোমার জলটা মানে আবদ্ধ করে রাখা আছে, আর ডান দিকে জলটা কিন্তু ধীরে ধীরে ছাড়া হচ্ছে তোমার ওই বাংলাদেশ এবং ভাগীরথী হুগলি নদীর দিকে, যেটা তোমার সোজা চলে যাচ্ছে এবং মোটামুটি 4 কিলোমিটার যাওয়ার পরে দুটো ভাগে ভাগ হচ্ছে। মেন ভাগটা চলে যাচ্ছে বাংলাদেশে পদ্মা নদী হিসাবে এবং ডান দিকে চলে যাচ্ছে ভাগীরথী হুগলি নদী নামে। এই দেখতে পাচ্ছ ভারতের দিকে তোমার মানচিত্র দেওয়া আছে এবং এই দিকেই কিন্তু জলটা স্ট্রাইক করে রাখা আছে। এবং নিচের দিকে দেখতে পাচ্ছ এই যে গেটটা আছে, এই গেটটা দিয়ে তোমার ওই যে ফিডার ক্যানেল, যার দৈর্ঘ্য 38.38 কিলোমিটার, এই 38.38 কিলোমিটার ফিডার ক্যানেল গিয়ে পরে তোমার ভাগীরথী হুগলি নদীর সঙ্গে গিয়ে মিশছে এবং তোমার এই ভাগীরথী হুগলি নদীর নাব্যতা বজায় রাখছে। এবং অন্যদিকে তোমার ওই যে যে সুবিধাগুলো আছে, অর্থাৎ তোমার কলকাতা বন্দরের নাব্যতা বজায় রাখছে, বড় বড় জাহাজগুলো ঢুকতে পারছে, নদীকে জলকে তোমার লবণাক্ত হতে দিচ্ছে না, স্বাদু জলের ইয়ে বজায় থাকছে। এছাড়া তোমার ফারাক্কা তাপবিদ্যুতের জলের সরবরাহ হচ্ছে এটা দিয়েই। আবার তোমার এই প্রায় 60টি ক্যানেল আছে যার মাধ্যমে তোমার পানীয় জল আরে সরবরাহ করা হচ্ছে। তাহলে দেখো এই যে এত দূর পর্যন্ত এই যে পুরো ফারাক্কা ব্রিজ আমরা দেখতে পাচ্ছি, একই রকমভাবে এই যে একদিকে তোমার জল ছাড়া হচ্ছে, অন্যদিকে তোমার জলটা তোমার স্ট্রাইক করে রাখা হচ্ছে। তাহলে এরকম করে তোমরা Farakka Barrage যদি দেখতে যাও তাহলে তোমরা জিনিসটা বুঝতে পারবে যে কীভাবে তোমার এই ব্রিজের সাহায্যে জলটাকে আটকে রেখে ফিডার ক্যানেলের সাহায্যে জলটা বের করা হচ্ছে এবং অন্যদিকে বাংলাদেশের দিকে এবং ভাগীরথী হুগলি নদীর দিকে জলটা নিয়ন্ত্রণ করা হচ্ছে। এরপর আমি তোমাদের ভিডিওর সাহায্যে জিনিসটা দেখাবো, তোমরা দেখতে পাবে কীভাবে আমি ট্রেনে যাওয়ার পথে জিনিসটা পুরোপুরি ভিডিওর সাহায্যে আমরা দেখতে পারি। তো চলো এবারে আমরা ভিডিওটা শুরু করি এবং দেখব পুরো ব্যারেজটা। তাহলে দেখো দেখতে পাচ্ছ আমরা এখন নর্থ বেঙ্গলের দিকে যাচ্ছি এবং এই যে রাস্তায় তোমার ফারাক্কা ব্রিজটা কিন্তু পড়বে। তো দেখো মোটামুটি এই যে তোমার 2.28 কিলোমিটার যে ডিস্টেন্সটা আছে, এই ডিস্টেন্সটা অতিক্রম করতে কিন্তু সমস্ত ট্রেনেরই মোটামুটি 3 মিনিট সময় কিন্তু নেয়। সে তুমি যে ট্রেনেই চাপো, লোকাল ট্রেন হোক, সুপারফাস্ট হোক, এক্সপ্রেস হোক, সবই কিন্তু তার কারণ এখানে কিন্তু গতিটা নিয়ন্ত্রণ করা থাকে। তো দেখতে পাচ্ছ এই যে আমরা যাচ্ছি, এই ডান দিকের যে অংশটা দেখতে পাচ্ছ যাওয়ার পথে, অর্থাৎ আমরা যদি দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের দিকে যাই তাহলে যাওয়ার পথে এই ডান দিকের যে অংশটা এটা হচ্ছে তোমার বাংলাদেশের দিকটা, ঠিক আছে। এইখান থেকে মোটামুটি তোমার ওই 3 থেকে 4 কিলোমিটার যাওয়ার পরে ওই যে নিমতিতা বলে যে জায়গাটা আছে সেখান থেকে তোমার দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে। বাঁ দিকে যে ভাগটা চলে যাচ্ছে সেটা হচ্ছে পদ্মা, আর ডান দিকে যেটা ভাগ হয়ে তোমার আমাদের ভাগীরথী হুগলি নাম নিয়ে কিন্তু তোমার আমাদের পশ্চিমবঙ্গের ভিতর দিয়ে তোমার ওই হুগলি নদীর নাম নিয়ে, ভাগীরথী হুগলির নাম নিয়ে কিন্তু বঙ্গোপসাগরে পড়ছে। তো ডান দিকের এই ভাগটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার মেন গঙ্গা। এবং যেহেতু এখন গ্রীষ্মকাল দেখতে পাচ্ছ চরের মতো অবস্থায় পড়ে আছে। এই যে অংশটা দূরে দেখা যাচ্ছে, এই যে তোমার ইলেকট্রিকের পোল আছে এবং ওই বালির চর দেখা যাচ্ছে। এবং আমরা এখান থেকে দেখতে পাবো না, কিছু দূর যাওয়ার পরই কিন্তু তোমার ওই দুটো ভাগে ভাগ হচ্ছে। একটা বাঁ দিকে যাচ্ছে পদ্মা যেটা মেন ব্রাঞ্চ, এবং ডান দিকে চলে যাচ্ছে তোমার ভাগীরথী এবং হুগলি। তো ভাগীরথী ও হুগলি। এবং দেখো এই যে এলাকাটা আছে, এখন আমরা ট্রেন থেকে ছবিটা তুলছি কথাটা ঠিকই, কিন্তু এখানে কিন্তু বিএসএফ মোতায়েন আছে। এখানে কিন্তু এই ব্রিজের উপরে উঠে এই যে দেখতে পাচ্ছ এই যে ক্যাম্প, এগুলো বিএসএফ এর ক্যাম্প। হ্যাঁ, তো এগুলো কিন্তু ছবি তোলা এবং দেখানো এগুলো কিন্তু নিষিদ্ধ। আমরা যেহেতু ট্রেন থেকে তুলছি তাই এখানে কোনো অসুবিধা আমাদের হচ্ছে না, কিন্তু সরাসরি এখানে নেমে গিয়ে কিন্তু ভিডিও করাটা কিন্তু যায় না। তো যাই হোক, আমি তোমাদের ইনফরমেশানটা দেওয়ার জন্য দেখাই। তাহলে এবার যে জিনিসটা বলার সেটা হচ্ছে, দেখো এই যে ডান দিকে যে পার্টটা চলে যাচ্ছে এটা যাচ্ছে তোমার বাংলাদেশের দিকে, আর বাঁ দিকে যেটা আছে এই দিকটাতে আছে তোমার আমাদের জলটা ধরে রাখা আছে, হ্যাঁ, গেটের সাহায্যে। টোটাল 109টা গেট আছে আমি বলেছি, এবং এই 109টার মধ্যে 108টা গেট, এবং এই যে গেটের নাম্বারগুলো অর্থাৎ 1 2 3 4 করে যে 109 পর্যন্ত যে নাম্বারগুলো সেগুলো কিন্তু এই তোমার যাওয়ার পথে, অর্থাৎ আমরা কিন্তু ক্রমশ বেশি গেটের দিকে যাচ্ছি, অর্থাৎ মালদার দিকে যাওয়ার পথে কিন্তু গেটের সংখ্যাগুলো এক এক করে বাড়ছে, ঠিক আছে। মোটামুটি 3 মিনিটের যেতে এবং 3 মিনিট আসতে 6 মিনিট সময় লাগে। এবং তোমরা দেখতে পাচ্ছ সড়কপথ এবং রেলপথ দুটো কিন্তু প্যারালালি করা আছে। রেলেরও কিন্তু দুটো লাইন, একটা লাইনে আমরা যাচ্ছি আর একটা লাইনে তোমার ইয়ে হচ্ছে। এবার দেখো যেদিকে জলটা স্ট্যাক করা আছে, এটাই কিন্তু আমি ভিডিওতে খুব একটা দেখাতে পারছি না, এই দেখানোর চেষ্টা করছি। এই দেখো জলটা কিন্তু এখানে ধরে রাখা আছে, এই যে গেটগুলো আছে। এবং এই গেটেরই তোমার ওই মুর্শিদাবাদের দিকটাতে কিন্তু ওই ফিডার ক্যানেলটা কিন্তু আছে, বুঝতে পেরেছো? এই গেটের পাশেই কিন্তু ফিডার ক্যানেলটা করা আছে। যে ফিডার, এই দেখো, এই ভিডিওটা দিয়ে যদি সোজা যদি দেখানো যায় তাহলে ফিডার ক্যানেলটা কিন্তু দেখতে পাওয়া যাবে, যদিও আমি অতটা দেখাতে পারলাম না। তাহলে ওইখান থেকে কিন্তু ফিডার ক্যানেলটা ওই 40,000 কিউসেক জল ক্রমশ কিন্তু ওই ফিডার ক্যানেলটা দিয়ে বেরিয়ে তোমার ওই ভাগীরথী হুগলি নদীতে গিয়ে মিশছে, যে এবং যার জন্য কিন্তু ওই নদীর প্রবাহটা বজায় থাকছে। তো দেখো আমরা মোটামুটি যাওয়ার রাস্তাটা ক্লিয়ার করলাম, অর্থাৎ এই দেখো এই জায়গাতে এসে তোমার ব্যারেজটা মোটামুটি শেষ হয়ে যাচ্ছে। এটা তোমার যাওয়ার পথের দৃশ্য। এরপরে দেখো আবার যখন আমরা মানে নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গলের দিকে যাব, হ্যাঁ, যে সময়ে তোমার ওই ফিডার ক্যানেলটা আমরা খুব ভালো করে দেখতে পাওয়ার কথা। তো দেখো আমরা ঠিক একই রকমভাবে এবার যাওয়ার ভিডিওটা আমি তোমাদের দেখাচ্ছি, এটাও কিন্তু সেই 3 মিনিট মতোই সময় লাগছে। তো এই দেখো এই বাঁ দিকে এটা হচ্ছে তোমার বাংলাদেশের দিকের চিত্র। হ্যাঁ, এই দিক থেকে মোটামুটি বাংলাদেশের দূরত্ব হচ্ছে তোমার 18 কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের দূরত্ব 18 কিলোমিটার। কিন্তু এই যে গঙ্গা নদীটা যেটা আছে এটা পদ্মা এবং ভাগীরথী হুগলি নিয়ে ভাগ হচ্ছে, মোটামুটি 4 কিলোমিটার, 3 থেকে 4 কিলোমিটার অতিক্রম করার পরই কিন্তু ভাগ হয়ে যাচ্ছে। তো এই সাইডটাতে তোমার জল কিন্তু তোমার ধরে রাখা নেই, জল ধরে রাখা আছে তোমার ডান সাইডটাতে। এবং যে ফিডার ক্যানালের কথা বলছি সেই ফিডার ক্যানালের দিকেই আমরা যাচ্ছি। দেখো ওই ফিডার ক্যানালটা তোমার যেদিকে জলটা ধরে রাখা আছে, অর্থাৎ ডান দিকে যেদিকে জলটা স্ট্যাক করা আছে তারই এই তোমার ব্রিজের পাশাপাশি জায়গাতে তোমার ওই তোমার ফিডার ক্যানাল তৈরি করা হয়েছে, যেটা দিয়ে 40,000 কিউসেক জল তোমার ক্রমশ গিয়ে পরে একদম পুরো কনস্ট্যান্ট জল গিয়ে তোমার ভাগীরথী হুগলি নদীতে গিয়ে মিশছে এবং একদিকে তোমার কলকাতা বন্দরের নাব্যতা বজায় রাখছে, জলকে লবণাক্ত হওয়া থেকে বাধা দিচ্ছে, তারপরে তোমার ফারাক্কা যে তাপবিদ্যুৎ কেন্দ্র আছে সেই দিকে জল দিচ্ছে এবং প্রায় 60টা ক্যানেল আছে, এই যে 60টা ক্যানেলের মাধ্যমে তোমার এই জলসেচ এবং তোমার ওই পানীয় জলের যোগান কিন্তু এই ব্যারেজের সাহায্যে বজায় রাখা হচ্ছে। তাহলে দেখো এটাই হচ্ছে তোমার মোটামুটি একটা ভিডিও আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম এবং Farakka Barrage সম্পর্কে তথ্য তোমাদের দিয়ে চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তাতে কী হবে, যখনই আমি ভিডিও দেবো তখন সেই ভিডিওর নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো দেখো আমি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। তো যে ফিডার ক্যানালটার কথা বলছি সেটা কিন্তু এই দিকে নেই, অর্থাৎ বাংলাদেশের দিকে যেটা পদ্মার নাম নিয়ে চলে যাচ্ছে এই দিকে কিন্তু নেই, ডান দিকে যেদিকে তোমার ওই স্ট্যাক করে রাখা আছে সেই দিকে কিন্তু ফিডার ক্যানালটা আছে। যদিও আমি পরিষ্কারভাবে তোমাদের দেখাতে পারলাম না, তার কারণ ফিডার ক্যানালের জায়গাতে ট্রেনটা খুব একটা বেশি মানে দেখানো যাচ্ছে না, কেননা হচ্ছে আমরা তো আর দাঁড়িয়ে ছবি করতে পারছি না বা ভিডিও করতে পারছি না, এই চলন্ত অবস্থায় কিন্তু পুরোটাই দেখানো হচ্ছে। আর এখানে ভিডিও করা ছবি করা কিন্তু তোমার পারমিশন নেই। হ্যাঁ, বিএসএফরা এখানে সবসময় কিন্তু মোতায়েন আছে। আমরা চলন্ত ট্রেন থেকে যেহেতু করছি তাই এখানে অতটা অসুবিধা হয় না। আর তোমাদের যে বর্ডার এলাকাটা আছে, অর্থাৎ যেখানে তোমার গঙ্গা এবং এই পদ্মা এবং ভাগীরথী ভাগ হয়ে যাচ্ছে, সেইখানেও কিন্তু যেতে দেওয়া হয় না, তার কারণ ওখানেও কিন্তু বিএসএফ মোতায়েন আছে, ওটা দূর থেকেই দেখা হয়, ওই জায়গাটার ভিডিও পাওয়া যায় না, তার জন্য আমি তোমাদের দেখাতেও পারবো না। আর মোটামুটি তথ্য দিয়ে রাখছি। তাহলে এইখান থেকে মোটামুটি 4 কিলোমিটার গিয়ে গঙ্গা ভাগ হয়ে যাচ্ছে দুটো ভাগে, পদ্মা এবং ভাগীরথী হুগলি, এবং বাংলাদেশের দূরত্ব হচ্ছে এখান থেকে প্রায় তোমার ওই 8 কিলোমিটার, তারপরে গিয়ে আমরা পেয়ে যাবো। আর ফিডার ক্যানেলটা হচ্ছে তোমার 38.38 কিলোমিটার দূরত্ব নিয়ে তোমার এই ডান দিকের অংশ থেকে ফিডার ক্যানেল গিয়ে তোমার ওই ভাগীরথী হুগলি নদীর সঙ্গে মিলিত হচ্ছে এবং জলের প্রবাহটা বজায় রাখছে। তাহলে দেখো আমি তোমাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম, এত দূর পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে, এবং এটা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।